এটা আমাদের এইবারে টলি স্টারের অ্যাওয়ার্ড। এটা সত্যি খুব সম্মান ও শ্রদ্ধার জিনিস। এটার জন্য একটা সবার থেকে জোরে হাততালি চাইবো।
तुझी से तुझी तक।
বছর পূর্তি মিক্স ভেঞ্চার হিপ হিপ।
হ্যাঁ, টলি স্টার অ্যাওয়ার্ডের অ্যানাউন্সমেন্ট ছিল আজকে। এটা সেকেন্ড সিজন ওদের। ফার্স্ট সিজন আমাদের কথা টিমের জন্য খুব ভালো ছিল, কারণ আমরা ফার্স্ট সিজনে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছিলাম, মানে best director, best supporting actor, best actor in comic role, best actor in negative role, best actor, best actress, সেরা জুটি। সো মানে পুরস্কার পেলে কার না ভালো লাগে, এবং মানে যখন এরকম স্বীকৃতি পাই আমরা, তখন সত্যি খুব ভালো লাগে। এবং ভেরি ইয়াং গায়, ও অর্গানাইজ করছে টলি স্টার অ্যাওয়ার্ড। অ্যাবসলিউটলি আমাদের থেকে অনেকই ছোট, বাট আমাদের থেকে কি হচ্ছে, আমাদের থেকে অনেকই ছোট, but always welcome to the film industry. আমাদের industry is always welcoming young talents to the industry. এবং যত বেশি আমরা এরকম ভাবে মিলেমিশে একসঙ্গে কাজ করতে পারবো, I think the industry itself will grow a lot. এবং অবভিয়াসলি ভালো কাজের জন্য সঠিক স্বীকৃতি দেওয়া, এটার জন্য একটা আলাদা মানে কি বলবো, সততা লাগে। আমার মনে হয় সেই জায়গা থেকে দাঁড়িয়ে টলি স্টার অ্যাওয়ার্ডসের সঙ্গে যোগ হতে পেরে আমাদের, মানে যুক্ত হতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
এটা খুবই interesting. Second time I think অ্যাওয়ার্ডটা হচ্ছে, নাকি third?
হ্যাঁ, Second time.
Second time অ্যাওয়ার্ডটা হচ্ছে এবং লাস্ট ইয়ার অলসো অনেকটা আর কি সবিস্তারে অ্যাওয়ার্ডটা করা হয়েছিল with nice cause attached to it. তো really looking forward to it. Let's see. Generally events এর আমাদের বন্ধু বান্ধবদের সাথে অনেকদিন পর দেখা হয়, so kind of a get together also.
সত্যি সেম here, আমি তো ভীষণ এক্সাইটেড। আমি ওর প্রথমবারেও ছিলাম, প্রথম থেকে ছিলাম।
প্রথম থেকে, একদম প্রথম থেকে।
তো ওর এটা সেকেন্ড ইয়ার হবে, আমারও তাই সেকেন্ড ইয়ার। না, আমি একটা এক্সট্রা পেয়েছি,
আমার ফার্স্ট ইয়ার।
আমার তো তিনটে অ্যাওয়ার্ডই তুমি এসেছো, তিনটে অ্যাওয়ার্ড।
তিনটে অ্যাওয়ার্ড শোতে এসেছি। তো এসেই আমি দেখেছি এত সুন্দর করে ওয়েল অর্গানাইজ। তো প্রত্যেকটা মানে আমাদের তো ডেফিনেটলি ও যেটা বললো, অনেক চেনা মুখের সঙ্গে দেখা হয়, একটা রিউনিয়নটা কাইন্ড অফ হয়। তো সেটা একটা বড় পাওনা, কাজের মাঝখানে যেহেতু সময় একেবারেই হয়ে ওঠে না। তো I am really looking forward to this and এটা টলি স্টারে I think third, second season.
Second season.
So এটা আরো গ্র্যান্ড করে আসতে চলেছে। I am very hopeful, নিশ্চয়ই খুব ভালো হোক। আর সৌভিকের ব্যাপারে বলবো, লিটারালি এটা অনেক দিন ধরে বলছে যে আমি করতে চাই, করতে চাই, সবসময় বলে তুমি কিন্তু আসবে। তো এইরকম মানে আগেরবার আমার আসা হয়ে ওঠেনি একটা কাজের কারণে, বাট আমি চেষ্টা করি। তো এবারও ভাবছি যে ভালোই হবে I guess, কারণ এটা আরো গ্র্যান্ড করে আসতে চলেছে।
Thank
এবং যেটা জানা গেছে সেটা হচ্ছে এটা শুধুমাত্র যারা ক্যামেরার সামনে থাকে তাদের নয়, ক্যামেরার পেছনে যারা কাজ করে তাদের একটা সম্মান জানানোর জায়গা।
right.
সেটা তোমাদের কতটা ভালো লাগা একটা ফিল করে?
আমার তো স্পেশালি এইটার জন্য আরো এক্সাইটেড, কারণ আগের বার দেখেছি একটা বৃদ্ধাশ্রমের কিছু মানুষজন এসেছিল, তাদেরকে এত সুন্দর করে মানে তাদের সঙ্গে সময় কাটানো এবং তাদেরকে সম্মান দেওয়া, তো সত্যি আর তারা এত মিষ্টি, তো তারাও যে আমাদের কাজ দেখে আমরা জানতে পারি, তো তাদের জীবনে যে আমরা কিছুটা আর কি ভালো সময় ভালো মুহূর্ত অ্যাজ এ গিফট দিতে পারি, সেটা আমাদের কাছে I guess প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীদের কাছে একটা বড় পাওনা।
হ্যাঁ,
সো এগুলো ভালো লাগে এই ছোট ছোট উদ্যোগগুলো।
আর আমরা সোশ্যাল অ্যাক্টিভিটি গুলো করি, আগের বারও পুজো যেটা করেছিলাম এইবার।
এক্স্যাক্টলি, আগের বারও একটা সোশ্যাল মানে আমার খুব চেনা দুটো এনজিও ছিল, যেখানে আমি সৌভিককে বলেছিলাম যে ওর হেল্প নিয়ে আমি বলেছিলাম যে ওদের সাথে কিছু যদি হেল্প, মানে ওদেরকে নতুন জামা কাপড় হোক বা খাওয়া দাওয়া, এবং তাদের সাথে সব থেকে বেশি ইম্পর্টেন্ট তাদের সঙ্গে কিছু সময় কাটানো। তো সেটা পসিবল হয়েছে বলতে গেলে সৌভিকের জন্য, কারণ
না না, তোমরাও সবাই ছিলে, খুব খুব কোঅপারেট করে সুন্দরভাবে জিনিসটা।
না আমি তো তাদের সঙ্গে দেখা করি, কিন্তু এইভাবে এত ওয়েল অর্গানাইজড হয়ে তাদের কাছে গিয়ে তাদের সাথে কথা বলা, অ্যাজ আ টিম গিয়ে সবাই মিলে, তারা তো চায় যে যত মানুষ তাদের সঙ্গে সময় কাটায় তাদের কাছে সেটা আর গিফট, মানে এর থেকে বড় গিফট কিছু হতে পারে। সো এটা বিশাল বড় পাওনা আমার সৌভিকের কাছ থেকে।
Thank you. আর এবারেও আমরা একটা প্ল্যান করছি যেটা আমরা করব।
হ্যাঁ,
আর এবারে আমাদের ওটাকে আমরা মহৎ ভাবে করার চেষ্টা করছি। দেবাদিতাদি আমাকে ফোন করে বললো যে এবার একটুখানি আমরা জ্ঞান ভাবে করবো, যে কত শিশুগুলোকে একটু ড্রেস দেওয়া, ওদেরকে ফুড, ওদেরকে এ করে আমরা একটা প্ল্যানিং চক আউট করছি, যেটাতে আমরা সুন্দর করে মানুষের পাশে থাকতে পারি। অলওয়েজ আমরা চেষ্টা করি, রাহুল দা অলওয়েজ একটা গুড প্ল্যানিং করে দেয় যে এরকম এরকম ভাবে পাশে যায় জিনিসটা করলে আরো ভালো হবে। তো আমরা এটাকে এবারে সুন্দর করে গুছিয়ে রেড লাইট এরিয়া, পথ শিশুদের, ওল্ড হোমে আমাদের সাধ্য মতো যতটুকু আমরা করতে পারি
এবং চেষ্টা করছে আরো মানুষ যাতে আমাদের এই উদ্যোগে আসে।
কিন্তু আশেপাশে থাকে। তা আমরা এর মাধ্যমে এখানেই বার্তা দিই, সবাই পাশে থাকবেন এবং আমাদের এই সুন্দর প্রচেষ্টাকে সাহায্য করবেন।
একদম একদম।
Thank you. Actually এটা আমাদের টলিউড ইন্ডাস্ট্রির অন্যতম prestigious award show, Tolly Star Award. This is the season 2। হ্যাঁ, এটা আমাদের সিজন 1টা খুব গ্র্যান্ড ভাবে হয়েছিল, তাই জন্য আমরা সিজন 2টা মেগা মেগা ইভেন্ট ভাবে আমরা করতে যাচ্ছি। তো এখানে আমাদের I blessed কি সবাই আমাদেরকে সাহায্য করছে। যেমন এখানে আমাদের লীনা গঙ্গোপাধ্যায় ম্যাম জুরি মেম্বারে আছে, সমিত মুখার্জি স্যার আছে জুরি মেম্বার, ডিরেক্টর অয়ন সেনগুপ্ত আছে, আর তাছাড়াও আমাদের সুব্রত দা আছেন, আতিউল ইসলাম আছে এবং মেনি মোর ডিরেক্টরের জুরি প্যানেলে আছে। তাছাড়াও এই যে টলি স্টার অ্যাওয়ার্ড, এই ভিক্স ভেঞ্চারটা আমারই কোম্পানি। হ্যাঁ, মৌ সরকার ইনি যে দেখছেন ইনি অ্যাসোসিয়েশনে, ইনি আছেন, কর্পোরেটটা পুরো দেখছেন, আর উনি আমার দিদি ফ্যামিলি মেম্বার। তো আমরা সবাই মিলেমিশে একটা বিগ কিছু করবো, এটা চিন্তা ভাবনা, যার জন্য আজকে আমরা এখানে পোস্টার লঞ্চটা করছি। দেন আমরা স্টুডিও ওয়াইজ ইনভাইট করি, তারপরে আমরা শোটা করি। এবার এই শোটা আমাদের কনসেপ্টটা অন্যরকম। আমরা মনে করি শিল্পীরা সম্মানে বাঁচে, ঠিক আছে? আমরা ক্যামেরার পেছনের লোক, সামনের লোক, সমস্ত কলাকুশলীকেই সেই রেসপেক্টটা দিই, not only আমাদের মুভি টেলিভিশনের লোক, ক্যামেরার পেছনেও যারা আছে, যারা দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, টেকনিশিয়ান, ডিরেক্টর, ক্যামেরাম্যান, আমরা তাদেরকে দিয়ে এখানে সম্মানটা দেওয়ার চেষ্টা করি। এবং এটা আমাদের মনে হয় কি, যে সমস্ত মানুষরা আমরা কোনো সময় যদি একটা টিভি বা সিনেমা দেখি, একটা এন্টারটেনমেন্ট কিছু দেখি, একটা মুডটা আমাদের যখন খারাপও থাকে, আমরা তো কিছুক্ষণের জন্য ওদের জন্য হাসতে পারি। যাদের জন্য আমরা হাসতে পারছি, তো তাদেরকে একটা গ্র্যাটিটিউড বা এক্সপেক্ট দেওয়াটা খুব দরকার। এটা আমার থিঙ্কিং।
কবে হবে আর এটা?
এটা আমাদের খুব শিগগিরই, মানে আমাদের এটা প্ল্যানিং ছিল পুজোতে করবো, কিন্তু পুজোতে যেহেতু পরপর কয়েকটা ইভেন্ট আছে, সেই জন্য আমরা এটা খুব শিগগিরই আফটার নভেম্বর বা ডিসেম্বরে আমরা এটাকে লঞ্চ করব। আমরা চিন্তা করছি কোনো 5 স্টার হোটেলে বড় করে এটা মেগা ইভেন্ট করবো আমরা একটা, যেখানে লটস অফ প্রায় 50 to 70 plus artist আসবে। আগের বছরও আমাদের বেশ কিছু আর্টিস্ট এসেছিল, যেমন দেবাদিতা দি, রাহুল দা, বনি দা, পৌষালী দি, স্বস্তিকা দি, সাহেব দা, Susmita, lots of artist, 42 artist আমাদের আগের শোতে এসেছিল, জন দা। তো এখানে আমাদের 70 প্লাস আর্টিস্ট ইনভাইট আছে, মানে আমি সবাইকেই আর্টিস্ট ধরছি, যেহেতু সবারই একটা আর্টিস্টিক কাজ আছে, তো 70 প্লাস আর্টিস্ট আমাদের ইনভাইট আছে এবং আমরা এটাকে মেগাভাবে করবো। এবং এর সাথে সাথে আমরা এটা করি কি, আমাদের টলিস্টার ইভেন্ট হয়ে যাওয়ার পরে যেটা আমরা করি, দুর্গাপুজোর সময় আমরা অনাথ বাচ্চাদের ড্রেস এবং ফুডিং ডিস্ট্রিবিউশন করি। সেই জায়গায় আমরা এটা কি ড্রেসটা যে অনাথ শিশুদের জন্য আমাদের যেটা এবার পুজো সবার এবং নারী শক্তি শ্রেষ্ঠ শক্তির যে আমাদের ইনিশিয়েটিভটা আছে, ওটা আমরা পুজোতেই করছি। তো আমরা রেড লাইট এরিয়াগুলোকে ওখানে ড্রেস দেওয়া, বাচ্চাদের পথ শিশুদের ড্রেস দেওয়া, তাদের টেক কেয়ারিং করা, ওল্ড এজগুলোতে গিয়ে ওষুধ দেওয়া, ওগুলো পুজোতে আমরা করবো। কিন্তু টলি স্টার অ্যাওয়ার্ডটা আমরা ডিসেম্বরে মেগাভাবে করবো। ঠিক আছে, Thank you আপনাদের সকলকে, thank you, আপনারা এইভাবে আমাদের সাথ দিয়েছেন, পাশে আছেন।
Thank you.
আমি প্রত্যেক মিডিয়া ভাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
দেখো, অ্যাওয়ার্ড মানেই একটা আমাদের কাছে অনুপ্রেরণা অলওয়েজ, কারণ অ্যাওয়ার্ড আমাদেরকে মোটিভেশন দেয়। তো এই অ্যাওয়ার্ডটাও ভীষণ কনসিস্টেন্টলি হচ্ছে প্রত্যেকবার, এটা সেকেন্ড সিজন, এবং সবাইকে, এবং এদের সব থেকে যেটা বেস্ট পার্ট, এরা শুধুমাত্র আর্টিস্ট নয়, শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পেছনে যারা রয়েছে তাদেরকেও এই রিকগনিশনটা দিচ্ছে। তো সব মিলিয়ে এটা খুবই একটা আমাদের কাছে একটা ইন্সপায়ারিং একটা অ্যাওয়ার্ড হতে চলেছে এবছর।
টলি স্টার মানে টলিউডে যাবতীয় যারা কলাকুশলী তাদেরকে নিয়ে করা হচ্ছে, সেটা কেমন চোখে দেখে?
হ্যাঁ, সেটাই তো আমাদের কাছে অনুপ্রেরণা, কারণ এত ভালো ভালো মুভি হচ্ছে, দর্শকদের ভালোবাসা তো সবার আগে ডেফিনেটলি। সেটা আবারও আমরা আশা করবো এই পুজোতে আমাদের প্রত্যেকটা মুভিকে দর্শক ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। কিন্তু তার সাথে অ্যাওয়ার্ডও একটা কোথাও দাগ কাটে আমাদের মনে। আমাদের অ্যাওয়ার্ডটা হাতে পেয়ে ওই যে একটা মুহূর্ত, ওই যে একটা মোমেন্ট, একটা সবার কাছে একটা ভালোবাসা, সেটার জন্য আমরা ওয়েট করে বসে থাকি অবশ্যই। তো টলিউড স্টার অ্যাওয়ার্ড সেটাই আরেকটা আমাদের কাছে সংযোজন আমাদের জীবনে, এবং আমরা টলিউডের আর্টিস্ট হিসেবে আমরা এই অ্যাওয়ার্ডটার জন্য মানে ভীষণভাবে তাকিয়ে বসে রয়েছি যে কবে এই অ্যাওয়ার্ড শোটা হবে। আজকে তো ইনগ্রেশন, কবে শোটা হবে।
অ্যাওয়ার্ড এবং পুজো তো এসেই গেছে, তার আগে এই টলিউড স্টার অ্যাওয়ার্ডের ঘোষণা, তো এটা কি পুজোর মানে শুরুটা আরো ভালো করে দিল?
আরো একদম সেই হয় না, পাড়া পাড়া আরো উঠে গেল, আরো আমাদের এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে। প্রত্যেকদিন নতুন নতুন কিছু আমরা দেখতে পাচ্ছি পুজোর আগে। এতগুলো ভালো ছবি, আমি বারবার বলবো বাংলা ছবি এত ভালো ভালো ছবি রিলিজ হচ্ছে, তারপর কোনোদিনও কোনো একটা সং রিলিজ হচ্ছে, ট্রেলার রিলিজ হচ্ছে, আমরা একেতেই এক্সাইটেড। তার সাথে এটা আরেকটা যেন ভালো খবর আমাদের জন্য।
অ্যাওয়ার্ড নতুনত্ব কি আছে?
একদম নতুনত্ব আছে বলতে আমি সিজন ওয়ানেও I was a part of it, season টুতেও আমি সৌভিক আমাকে এই পোস্টার লঞ্চ ইভেন্ট করলো, ইনভাইট করলো। সো প্রচন্ড এক্সাইটেড লাগছে যে আরো ভালো একটা ইভেন্ট হতে চলেছে। সেখানে আগের বার আমি গাঁটছড়ার জন্য পেয়েছিলাম, তো এবার আমি যেহেতু কুসুম করছি সবাই জানো, তো ওই কুসুমের জন্য হয়তো সৌভিক আমাকে কিছু একটা উপহার দিতে পারে। সো সেই জায়গা থেকে আমি খুবই এক্সাইটেড। আর বাংলায় ভালো ভালো কাজ হচ্ছে সেটা দেখে আমি খুব খুশি, আর এরকম ভাবে ভালো ভালো কাজ হতে থাকুক। একদম।
পুজোর প্ল্যানিং নিয়ে কি বলবেন?
পুজোর প্ল্যানিং বলতে দেখো, এখন তো আমাদের হেক্টিক স্কেডিউল, আমাদের প্রায় ডাবল ইউনিট হচ্ছে, নাইট হবে কালকে থেকে পুরো, তো প্রচন্ড হেক্টিক স্কেডিউল যাচ্ছে, কিন্তু শপিং হচ্ছে না। কিন্তু আমি খুব আশাবাদী যে ষষ্ঠী থেকে পুরো মা বাবার সাথে টাইম কাটাবো, বাড়ির সাথে টাইম কাটাবো, প্যান্ডেল হপিং করবো, খাওয়া দাওয়া করবো, ডায়েট ফাইট ভুলে গিয়ে তো মজা করবো প্রচন্ড। আর শো ফো তো আছেই।